৭০-এর দশক, সোনালি ডিস্কো যুগের শুরু। ঝলমলে পোশাকে সবাই মেতে আছে সুরের নাচে। ঠিক সেই সময় জন্ম নেয় এক কিংবদন্তি গান DancingQueen. গানটি শুধু এক প্রজন্ম নয়, ছুঁয়ে গেছে পৃথিবীর প্রতিটি মিউজিক প্রেমীদের হৃদয়। ১৯৭৬ সালে প্রকাশিত এই গানটি সুইডিশ ব্যান্ড ABBA-কে আন্তর্জাতিক খ্যাতির চূড়ায় পৌঁছে দিয়েছিল। এটি ছিল ব্যান্ডটির চতুর্থ স্টুডিও অ্যালবাম। ABBA এর মিউজিক, তাদের স্টাইল আর সেই মুগ্ধতা সবকিছু মিলিয়ে তৈরি হয়েছিল দারুণ একটি গান। DancingQueen ছিল প্রথম সুইডিশ গান যা আমেরিকার বিলবোর্ড হট 100 এর নম্বর 1 হয়েছিল গানটি। গানটি লিখেছিলেন বেনি অ্যান্ডারসন, বিয়র্ন উইলবিয়াস এবং স্টিগ অ্যান্ডারসন। প্রধান গায়িকা ছিলেন অ্যাগনেথা ফেল্টস্কক এবং অ্যানি ফ্রিড লিংস্টাড। সাথে গিটার ও পিয়ানোতে ছিলেন বিয়র্ন উইলবিয়াস এবং বেনি অ্যান্ডারসন। একই ব্যান্ডের এই চারজন মিলে তৈরি করেছিলেন সবাইকে মুগ্ধ করার মতো এমন জাদুকরী গান, যেখানে মনে হয় পপ, ডিস্কো আর সুরের অনুভূতি একই সাথে নাচে। গানের পিয়ানো বেস হারমোনি শুনলেই মনে হয় ভেসে যায় আনন্দের ভুবনে। ১৭ বছর বয়সী তরুণী প্রথমবার জীবনের মজা আবিষ্কার করছে ডান্স ফ্লোরে, সেই অনুভূতিই প্রকাশিত হয়েছে গানটিতে। সবথেকে মজার বিষয় হচ্ছে তাদের ব্যান্ডের নাম ABBA এসেছে ব্যান্ডের চারজন সদস্যের নামের প্রথম অক্ষর থেকে। অ্যাগনেথা ফেল্টস্কক এর এ, বিয়র্ন উইলবিয়াসের বি, বেনি অ্যান্ডারসনের বি ও অ্যানিফ্রিড লিংস্টাডের এ মিলে হয়েছে ABBA. তারা এসেছে সুইডেন থেকে। ১৯৭২ সালে তারা ব্যান্ড ABBA গঠন করেন। আর ১৯৭৪ সালে ওয়াটারলু গান দিয়ে ইউরোভিশন সং কন্টেস্ট জিতে পুরো ইউরোপ কাঁপিয়ে দেয়। তাদের গানের ভাইব ৭০ দশকের বিশুদ্ধ ডিস্কো ও আকর্ষণীয় পপ পারফেকশন। তাদের হিট গানগুলোর মধ্যে রয়েছে Dancing Queen, Mamma Mia, Waterloo, Take a Chance on Me, The Winner Takes It All. তাদের গান অসাধারণ, আকর্ষণীয়, সরল কিন্তু আবেগঘন। তারা প্রথম ফিউ ব্যান্ডের মধ্যে অন্যতম যারা ইংরেজিতে গান গেয়ে নন ইংলিশ কান্ট্রি থেকেও বিশ্বজোড়া ফেম পায়। ৪০০ মিলিয়নেরও বেশি রেকর্ড বিক্রি হয়েছে তাদের অ্যালবাম। ২০১০ সালে Rock and Roll Hall of Fame এ অন্তর্ভুক্ত হয় তাদের ব্যান্ড। তাদের মিউজিক এখনও রিমিক্স, মুভি, থিয়েটার ও টিকটকে জীবন্ত। ২০২১ সালে তারা আবার ইউনাইট হয়। প্রায় ৪০ বছর পর তারা ভয়েস নামের একটি নতুন অ্যালবাম রিলিজ করে এবং ডিজিটাল ABBA তার কনসার্টও শুরু করে।
ABBA হয়তো এখন আর আগের মতো সক্রিয় নয়, কিন্তু তাদের DancingQueen প্রমাণ করেছে আনন্দের কোনো বয়স নেই আর সুরের কোনো সময়সীমা নেই। আজও বিয়ে বা পার্টি বা যে কোনো জায়গায় এই গানটি বাজলে সকলেই গেয়ে ওঠে গানটি। ৭০-এর দশকের সেই ডিস্কো যুগে যে গান পুরো পৃথিবী জুড়ে মানুষকে নাচিয়েছিল, আজও সেটা বাজলে চুপ থাকতে পারে না কেউ। হতে পারে প্রজন্মের পর প্রজন্ম ধরে এভাবেই বয়ে যাবে গানটির সুনাম। Ismotara Anu, GreenTV.